2023 থেকে 2025 এ পর্যন্ত শাকিব খানের মুক্তি পেয়েছে চারটি সিনেমা। এর মধ্যে আসতে যাচ্ছে BORBAAD সিনেমা। এই নিয়ে শাকিব খানের পাঁচটি সিনেমা। কিন্তু কথা হচ্ছে শাকিব খানের প্রত্যেকটা সিনেমাই মানে সর্বশেষ পাঁচটা সিনেমা যে পরিমাণ রেকর্ড পরিমাণ বিজনেস করেছে, বলা হচ্ছে এই সমস্ত চারটা সিনেমার সমস্ত রেকর্ড নাকি পাল্টিয়ে দিতে পারে আসন্ন ঈদের BORBAAD চলচ্চিত্রটি। প্রথমত যদি বলতে চাই দরদের কথা বলবো। দরদ চলচ্চিত্রটিকে বলা হয়েছে এটি একটি প্যান ইন্ডিয়ান সিনেমা। এই প্যান ইন্ডিয়ান সিনেমাটি মুক্তি পাওয়ার পর 8 কোটি টাকা তারা কিন্তু ইনকাম করতে সক্ষম হয়েছে, এটি অফিসিয়ালি। কিন্তু পরবর্তীতে এটি ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হয়, এটা কিন্তু বক্স অফিস কালেকশন এখন পর্যন্ত যুক্ত করা হয়নি। তারপর যদি বলতে হয় শাকিব খানের রাজকুমার, এই রাজকুমার চলচ্চিত্রটি মাত্র 4 কোটি টাকা দিয়ে নির্মাণ করেছে। 4 কোটি টাকার নির্মিত এই রাজকুমার চলচ্চিত্রটি বাংলা চলচ্চিত্রে এক অনন্য নজির গড়েছে, যা শাকিব খানের সর্বোচ্চ একটি মাইল ফলক ছিল। বলছি 4 কোটি লগ্নিকৃত এই রাজকুমার চলচ্চিত্রটি 26 কোটি টাকা বিজনেস করতে সক্ষম হয়েছে। পরবর্তীতে আমরা যদি শাকিব খানের সর্বকালের সেরা সিনেমার তকমা যদি দিয়ে থাকি, তাহলে বলতে হবে 2023 সালের মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা চলচ্চিত্রটি। আপার ক্লাস থেকে শুরু করে লোয়ার ক্লাসের প্রত্যেকটা মানুষ, পাশাপাশি যুব সমাজ থেকে শুরু করে ফ্যামিলি গড়নার প্রত্যেকটা মানুষ হলমুখী হয়েছিল এই প্রিয়তমা চলচ্চিত্রটি দেখার জন্য। দীর্ঘদিন পর ফ্যামিলি অডিয়েন্স আবারও হলমুখী হয়েছিল এই প্রিয়তমার সিনেমাটি দেখার জন্য। শাকিব খানের দুর্দান্ত অভিনয় এবং ড্রামা ট্র্যাকের এই চলচ্চিত্রটি প্রত্যেকটি মানুষের মন জয় করেছিল। আর সেই জন্যই মাত্র 2.5 কোটি টাকার লগ্নিকৃত এই চলচ্চিত্রটি 42 কোটি টাকা আয় করতে সক্ষম হয়েছে, যা 2023 পর্যন্ত বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ অল টাইম কালেকশন হয়েছে, যা শাকিব খানের দ্বারাই হয়েছে। কিন্তু প্রিয়তমার রেকর্ডটি বেশি দিন টিকতে পারে নাই, কারণ শাকিব খানের জন্য। শাকিব খানের পরবর্তী যে চলচ্চিত্রটি সেটা হচ্ছে রায়হান রাফির নির্মিত বলছি তুফান সিনেমার কথা। মাত্র 8 কোটি টাকার নির্মিত এই তুফান চলচ্চিত্রটি বক্স অফিসে একেবারে তছনছ করে দিয়েছিল। আমরা তুফান সিনেমার যদি বক্স অফিস কালেকশন দেখি, তাহলে আমরা সেটা দেখতে পাচ্ছি 56 কোটি টাকা তারা আয় করতে সক্ষম হয়েছে। সেটা উইকিপিডিয়ার লিস্ট হোক বা প্রযোজনা প্রতিষ্ঠানের লিস্ট হোক, দুইটা লিস্ট থেকেই আমরা পাচ্ছি 56 কোটি টাকা অল টাইম বিজনেস করেছে, যা বাংলা সিনেমার ইতিহাসে এর আগে এত পরিমাণ টাকা অন্য কোনো সিনেমায় নাকি এনে দিতে পারে নাই। আমরা যদি শাকিব খানের এই চারটা সিনেমার বিজনেসের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি প্রায় 150 কোটির কাছাকাছি বিজনেস দিতে পেরেছে এই চারটা সিনেমা দিয়ে। কিন্তু এবার আসতে যাচ্ছে শাকিব খানের BORBAAD সিনেমাটি। এই BORBAAD সিনেমাটি কেমন করতে পারি, এই BORBAAD সিনেমাটি কেমন আয় করতে পারি, BORBAAD-এর টিজার মানে অ্যানাউন্সমেন্ট টিজারটি যখন মুক্তি পেয়েছে, মুক্তি পাওয়ার পর থেকে হল মালিক থেকে শুরু করে সমস্ত সাকিবিয়ানদের মধ্যে একটি ঈদের আনন্দ বিরাজমান দেখতে পেয়েছেন। আমার আগের ভিডিওতে শুনতে পেয়েছেন শাকিব খানের BORBAAD সিনেমাটি নেওয়ার জন্য ঈদ বাকি রয়েছে আরও 26 দিন, কিন্তু 26 দিন আগ থেকে হল মালিকরা এখন BORBAAD-এর অফিসে বসে আছেন, তারা কড়া রেন্টাল দিয়ে শাকিব খানের BORBAAD সিনেমাটি নেওয়ার জন্য। এবং এমনও শোনা যাচ্ছে যারা হলগুলো বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন এবং তারা সেখানে শপিং মল বানানোর চেষ্টা করেছিলেন, তারাও নাকি এবার নতুন করে হলকে রিপেয়ারিং করে তারপর এবার আসছে শাকিব খানের BORBAAD সিনেমাটি চালানোর জন্য। BORBAAD-কে কেন্দ্র করে হল মালিকদের তো বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে, কিন্তু BORBAAD-কে কেন্দ্র করে হল মালিকদের কি চাহিদা রয়েছে তারা বলছেন BORBAAD সিনেমাটি হতে পারে শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ আয়কারী সিনেমা। কারণ BORBAAD-এর টিজারে আমরা যা দেখতে পেয়েছি এর চুনোপুটিও যদি BORBAAD-এর মধ্যে থাকতে পারে তাহলে আমরা ধরে নিচ্ছি যে প্রিয়তমা কেন, তুফান কেন, অন্য অন্য সিনেমা কেন, সমস্ত ধরনের সিনেমাকে পিছনে ফেলে শাকিব খানের এই চলচ্চিত্রটি 100 কোটির ক্লাবে যেতে বেশি দিন সময় লাগবে না। আমরা স্বাধীন বাংলাদেশে বাস করছি এবং এই স্বাধীন দেশে শাকিব খানের এই চলচ্চিত্রটি নতুন একটা মাত্রা বয়ে নিয়ে আসতে পারে। তার জন্য এবার সাকিবিয়ানরা ধরে রেখেছে শাকিব খানের এই BORBAAD চলচ্চিত্রটি 100 কোটি টাকার বিজনেসের কাছাকাছি যেতে পারে। এবং এই কথার উপর ভিত্তি করে হল মালিকদেরও একটি দাবি, সেটা হচ্ছে 100 কোটির ক্লাবে অন্ততপক্ষে BORBAAD যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু এই চলচ্চিত্রটি আধুনিক টেকনোলজি এবং সময় উপযোগী একটি গল্প এবং সেখানে রয়েছে রোমান্স এবং ভায়োলেন্স, যা পূর্বের বাংলা সিনেমা প্রেমী মানুষরা কখনোই দেখেনি বাংলাদেশি নায়কদের মাধ্যম থেকে এই ধরনের চলচ্চিত্র। সেহেতু আমরা মনে করছি এই BORBAAD চলচ্চিত্রটি 100 কোটির ক্লাবে যেতেও পারে। তো বন্ধুরা, তাহলে কি পূর্বের চারটা সিনেমার রেকর্ড শাকিব খানের BORBAAD সিনেমা ভেঙে দিতে পারে সাকিবিয়ানরা? আপনারা কি ভাবছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।